মধ্য হাওড়া বিধানসভার কেন্দ্রের দয়াল ব্যানার্জী লেন স্থিতে আটের পল্লী কিশলয় সমিতির উদ্যোগে আয়োজিত মাতৃ আরাধনার পূর্ণ আয়োজনে শীতলা মাতার মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে অন্তরের ভক্তিপূর্ণ শ্রদ্ধার্ঘ্য নিবেদন এবং মাতৃমূর্তির সম্মুখে সর্বজন মঙ্গল কামনায় প্রার্থনা সহ অন্নকূট উৎসবে অংশগ্রহণ করেন। উপস্থিত সকলকে সুধী ভক্তমণ্ডলীকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ ও শিল্প উদ্যান পালন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, হাওড়া জেলার সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব, আধুনিক হাওড়া উন্নয়নের প্রতীক্ষিত আমাদের আদর্শ, আমাদের অভিভাবক, সর্বজনের শ্রদ্ধেয় জননেতা শ্রী অরূপ রায় মহাশয়। বাবু হকের রিপোর্ট, Update Panskura নিউজ।